আমাদের বাড়িতে পৌষ মাসে যে তিন দিন ভোগ হয়, সেই ভোগের।
নমো বিশ্বরূপস্য পদ্মে পদ্মালয়ে শুভে সর্বতাং পাহিমাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। ত্রৈলোক্য পূজিতে দেবী কমলে বিষ্ণু বল্লভে যথাস্তং সুস্থিরা কৃষ্ণে তথা ভব মহিস্থিরা। ঈশ্বরী কমলা লক্ষ্মীশ্চলা ভূতিহরিপ্রিয়া সম্পদ সৃষ্টি দ্বাদশতানি নমামি। লক্ষ্মীং সপূজেং জপটে স্থিরা পুত্রপুত্রদা স্থিতি সহ। নমো ব্রাহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। পাপহং পাপকর্মহং পাপাত্মা পাপ সম্ভব ত্রাহি মাং পুণ্ডরীকাক্ষ সর্বপাপ হর হরি। নবীন নিরাদশ্যাম নীলেন্দি বল্লোচনম বল্লভী নন্দে কৃষ্ণ নমোষি গোপাল রূপিণাম। মুখং করতি বাচালং পঙ্গু লঙ্ঘয়িত গিরিমা যৎকৃপাতমহং বন্দে পরমানন্দ মাধব।
হ্যাঁ, ঠিক এইভাবে মন্ত্রোচ্চারণের মাধ্যমে মা ভোগ রান্না করে। বিরাশি বছর বয়স মায়ের।
ওং এতৎ পঞ্চমঞ্জন ওং এতৎ পঞ্চমঞ্জন নারায়ণ নমস্তে। কর্মচ্ছিদ্দমস্তু প্রণাম কৃপা কৃপা। ওম নমঃ। বেরিয়েছে বেরিয়েছে, সাতটা বাজাও। ওখানে কিরকম কোন টেনে নিয়ে যাচ্ছে দেখে দেখো।
মঞ্জুদা আমাদের কুলপুরোহিত, তাকে বলছে যে দেরি হলো একটু, আমার শরীরটা খারাপ বলে। আমাদের তিন দিনই ভোগ হয়। এই বিরাশি বছর বয়সেও মা কিন্তু ভোগ রান্না করে অতি যত্ন সহকারে। এই বছর মায়ের শরীরটা খারাপ, তাই বলেছিলাম আমি পায়েস ভোগ রান্না করে দিচ্ছি, সেটি মায়ের পছন্দ হয়নি। এই শরীর খারাপ অবস্থাতেও ভোগ রান্না করেছে। এইবারে দেখুন এই ধানগুলি তোলার পালা। শেষে এই ধানগুলি একটি হাঁড়ির মধ্যে রেখে, সেই হাঁড়িটিকে লক্ষ্মীর হাঁড়ি বলা হয়, সেই হাঁড়িটি ঘরের ভেতরে ঠাকুর ঘরে ঢোকানো হচ্ছে। আমার স্ত্রী জলের ঝাড়া দিচ্ছে আর মা নিয়ে যাচ্ছে এই লক্ষ্মীর হাঁড়ি সেই মানে শরীর খারাপ অবস্থাতেও দেখুন আস্তে আস্তে নিয়ে যাচ্ছে এবং অবশেষে সেটিকে প্রতিস্থাপিত করা হবে আমাদের লক্ষ্মীর যে ঘর, সেই লক্ষ্মীর ঘরে, অর্থাৎ ঠাকুর ঘরে। তো এ এক অনাবিল দৃশ্য। মা এই কাজটি দীর্ঘ পঁয়ষট্টি বছর ধরে করছেন, এ কথাই বললেন। তো বন্ধুরা, আমরা এই দৃশ্যটি তুলে ধরছি এই কারণে যে আমাদের এই যে Place Reviewer চ্যানেল, সেই চ্যানেলটি কিন্তু এই মায়ের লক্ষ্মী পুজো দিয়েই শুরু হয়েছিল। ওং বিশ্বরূপস্য ভর্যাসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বতঃ পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। ওং নমামি সর্বভূতানাং বরদাসি হরিপ্রিয়ে জাগতিস্তং প্রপন্যানাং সা মে ভূয়াৎ তদর্চনাৎ। ঈশ্বর যেন মাকে এইভাবেই সচল রাখেন, তার মনের আকাঙ্ক্ষা যেন তিনি এইভাবেই পূর্ণ করতে পারেন। এই বিরাশি বছর বয়সেও যে রকম কীর্তি স্থাপনা তিনি করতে পারছেন।
মেরোবিশ্বরে সুস্থলং ছন্দকুর্মদেবতাসনুপবেশন বিনিয়োগ প্রত্যেত্বয়াধিতা লোকা দেবী ত্বং বিস্মাধ্যে তদঞ্চধার্যমঙ্গলত্বং প্রভেতং কুরুচাসনম বামে গুরবে নমো পরাপরগুরবে নমো পরমেষ্ট গুরবে নমো ঊর্ধ্বে ব্রহ্মণে নমো দক্ষিণে গণসা নমঃ সর্বমূলে দেবতা এদে গন্ধ পুষ্প গন্ধাধীষ্ঠ লক্ষ্মী নমো।
আমাদের কুলপুরোহিত মঞ্জুদা আর শম্ভু, শম্ভু আমাদের কুলপুরোহিত, মঞ্জুদারই ভাই।
ওম নমো পাশস্মিতং ভোজস্নে বৃক্ষং বসম্ময়ं পদমাধেশं তৈলক্তমাতরं গৌরবর্ণं ধ্রুবঞ্চ সর্বলঙ্করভূষিतं রৌপপদ্ম ব্যাঘ্রপরপরদं দক্ষিণে নত এদে কুর্দুম চূর্ণধিষ্ঠানভ্যো নমঃ।
তো আজকে সন্ধ্যা দিতে এসেছিল শম্ভু। তো এদের এই যে বৈদিক মন্ত্রোচ্চারণের মাধ্যমেই কিন্তু পুজোর পূর্ণতা প্রাপ্ত হয়, সেই দৃশ্যই দেখাচ্ছি। আমার এনে দেয়া ফুল গাছ মা লাগিয়েছে, আর এই ছোট্ট বাগান থেকেই সমস্ত পূজার ফুল পাওয়া যায়।
এদে লক্ষ্মীদ্রব্য নমঃ পানার্থ জলং নমো লক্ষ্মীদ্রব্য নমঃ। ওম নমো বিশ্বরূপস্য ভর্যাসি পদ্মে পদবালয়ে শুভে সর্বর্তপাইভं দেবী মহালক্ষ্মী নমস্তুতে। নমস্তে সর্বভূতানাং বরদাসি হরিপ্রিয়ে।
হলো কত হলো?
বারে বত্রিশ,
কত হলো?
বারে বত্রিশ,
কত হলো?
বারে বত্রিশ। এই কথাটি বলার দায়িত্ব আগে আমার বাবা পালন করতেন, আর এখন আমি পালন করি।
লুচি দানাদার। ওইখানে একটা বড় জামবাটি ঢাকা দেওয়া রয়েছে।
এই যে মাটির হাঁড়িটিতে ধান রাখা হচ্ছে, এই হাঁড়িটি কিন্তু আমাদের পূর্বপুরুষের থেকে পাওয়া। আমরা এই হাঁড়িটি পেয়েছি। মা কোনো বাসন কোসন নয়, মা ঠাকুমার কাছে এই হাঁড়িটিই চেয়েছিল, আর সেই হাঁড়িটি পেয়েছি, যেটি এখন কিন্তু ধানে পরিপূর্ণ।
ওটা কার হাঁড়ি? ঠাকুমার আমলের
আমাদের মা লক্ষ্মীর কৃপায় এইভাবেই কিন্তু পূজা চলে আসছে বহুদিন।
পুরোনো ধানগুলো কি হবে?
আমরা ছোট্টবেলা থেকে দেখছি, এখন আমার ছেলেপুলেরা দেখছে। তো এই মাটির হাঁড়ি এবং তার ওপর যে সরাটি ঢাকা দেওয়া হলো, এটি কিন্তু আমাদের পূর্বপুরুষ থেকে পাওয়া।
আ এবছরের মতো তাহলে সারা হলো। জোরে।
আর মা সেখানে প্রণাম করে এবছরের মতো পুজোর পর্ব শেষ করছেন। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন ভিডিও নিয়ে অবশ্যই তাড়াতাড়ি ফিরছি।